তাল গাছের পাশে?
হুম।
কয়জন?
হ্যাঁ।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ।
হুম।
ও আচ্ছা, এই তাল গাছটা কোন জায়গায়?
দর্শনা আমাদের আমাদের স্কুলে রান্নাঘরের পাশে।
দর্শনায়?
হুম।
ও, দর্শক দর্শনায় তোমাদের রান্নাঘরের পাশে একটা তাল গাছ আছে, সেই জায়গায় সেই জায়গায় বন্দি হয়ে আছে?
হুম। হ্যাঁ। হুম।
ও আচ্ছা আচ্ছা, একজন বন্দি হয়েছে তাই তো?
হ্যাঁ।
এখন তোমরা থাকো কোন জায়গায়? দর্শনায় থাকো না এখানে থাকো?
এইখানে।
আচ্ছা আচ্ছা। এই যে পুরুষটা খাঁচার ভিতরে দেখতে পাচ্ছ, এই পুরুষটা কি ছোট না বড়?
বড়।
বড়।
হুম।
ও আচ্ছা। তো মালিহা খাতুন, ওর সাথে কথা বলতে হবে।
হুম।
ওই যে শয়তান বন্দী হয়েছে, ও তোমাকে কিভাবে ডিস্টার্ব করে এটা দেখতে হবে। এই মেয়েটাকে মূলত আনা হয়েছে রাতের বেলায়, খুব অসুবিধা হয়, সে রাত মেরে মেরে ওঠে, ভয় পায় এবং সে নিজেই বলে যে ভূত আসছে, ভূত আসছে। দেখা গেল কি যে ওর ভর দেওয়ার সাথে সাথে ও একটা পুরুষ জিনকে দেখতে পাচ্ছে, যে জিনটা বন্দি হয়ে গেছে অলরেডি। তো মালিহাকে কেন ভয় দেখায় কি বৃত্তান্ত আমরা একটু ওই জিনটা থেকে জেনে নেব। মালিহা, ওর কথা তুমি শুনতে পাবে, আমরা কেউ শুনতে পাবো না, কিন্তু তুমি শুনতে পাবে, কারণ তোমার উপরে ওর আসর হয়েছে। ও কি বলে আমার সাথে বলবা, ঠিক আছে? তুমি যে খাঁচায় বন্দি হয়েছো, যে জিনটা তোমাকে বন্দি করা হয়েছে এই মালিহা পিছনে লাগার কারণে, কেন তুমি এই মালিহার পিছনে লেগে আছো কেন, বা ওকে ধোকা দাও কেন, ভয় দেখাও কেন, কেন মালিহাকে ক্ষতি করো বলো?
বলছে না।
মালিহাকে কেন ক্ষতি করো? মালিহার পিছনে কেন লেগেছো? কথা বলো, নাহলে কিন্তু কষ্ট পাবা। আমি কিন্তু তোমাকে কষ্ট দেব, কোরআনের শক্তিতে তোমাকে কিন্তু কষ্ট দেবো। তাড়াতাড়ি বলো, মালিহার পিছনে কেন লেগেছো?
ও বলছে কি তুমি রোজা তুমি রোজা রেখেছো কেন?
কি বলতেছে আম্মু?
রোজা রেখেছো কেন?
ও হো হো, আচ্ছা আচ্ছা, তুমি রোজা রাখো?
হুম।
তাই একদিনও রোজা রেখেছো তুমি?
হুম।
সকাল থেকে আটটা পর্যন্ত।
সকাল থেকে একটা পর্যন্ত?
হুম।
এই তোমার মানে অর্ধেক রোজা?
হ্যাঁ।
ও আচ্ছা, ওই অর্ধেক রোজা রাখো বলে তাই ও এসে তোমাকে কষ্ট দিচ্ছে,
হুম।
বুঝতে পেরেছি। মালিহার পিছনে কতদিন আছো তুমি? কি বলে,
দুই বছর।
দুই বছরের কথা বলতেছে।
হুম।
তুমি একাই নাকি আরো লোকজন আছে তোমার? এক তুমি কি একাই আছো নাকি আরো লোকজন আছে তোমার?
বলছে না। একা আছে।
ও আচ্ছা আচ্ছা। কেন মালিহার পেছনে কি কিসের জন্য লেগেছো তুমি? ভালো লাগে তাই নাকি ভয় দেখানোর জন্য?
ভয় দেখানোর জন্য লেগেছে বল।
আচ্ছা আচ্ছা। তুমি বলো মালিহা, ওকে আমি কি করবো, মেরে ফেলাবো নাকি ওকে বন্দি করে দেবো? একদম
বন্দি করে
ওকে বন্দি করে দেব?
হুম।
আচ্ছা, ওকে বন্দি করব, সমস্যা নাই। যাও অনেক দূরে বন্দি থাকো, যাতে আর এসে একে ক্ষতি করতে না পারো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। যাও অনেক দূরে গিয়ে বন্দি থাকো। বিসমিল্লাহু আকবার। ওই খাঁচা কি ওখান থেকে চলে গিয়েছে?
হ্যাঁ।
তুমি খুশি তো?
হুম।
চোখ খোলো। হ্যাঁ।